আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমাদেরকে বলতেন যে আপনারা মালয়েশিয়ার কাজ করছেন কিনা বা মালয়েশিয়ায় কোনো ভ্যাকান্সি আছে কিনা। তো তাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে, আপনারা জেনে আনন্দিত হবেন যে মালয়েশিয়াতে খুব দ্রুত কিছু কর্মী নেবে শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে। আমি দেখেছি অনলাইন প্ল্যাটফর্মে শুধুমাত্র প্লান্টেশন না, তারা ফ্যাক্টরি, এগ্রিকালচার অনেক সেক্টরে লোক পাঠাচ্ছে। তবে সবচেয়ে মানে অথেন্টিক নিউজ হচ্ছে শুধুমাত্র প্লান্টেশন সেক্টর ছাড়া অন্য কোনো সেক্টরে লোক যেতে পারবে না মালয়েশিয়া ওয়ার্ক পারমিট বিষয়। তো অনেকে আছে যে চিটিং বাটপারি করে, সেটা কিরকম যে ভিজিট বিষয় পাঠানোর পরে তারা লোক থাকে 2-5 দিন কাজ দেবে, দেওয়ার পরে শেষ। এটা একটা বাটপারি আছে। তো এখন কথা হচ্ছে মন্ত্রণালয় কর্তৃক, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়, কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক যে প্রজ্ঞাপনটা হাতে পেয়েছি আমি, সেটা আপনাদের সামনে একটু উপস্থাপন করছি। একটু দেখি, আপনারা দেখেন, এটা হচ্ছে বৈদেশিক কর্মসংস্থানের প্রজ্ঞাপন, আমি একটু পড়ে শোনাই। বিষয় হচ্ছে মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্দিষ্ট সময়ের মধ্যে কর্মী প্রেরণ নিশ্চিতকরণ সংক্রান্ত নির্দেশনা। দেখেন, এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু লিখছে মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে, এটা কিন্তু সরকারি আমাদের মন্ত্রণালয় থেকে। এখানে কি লিখছে, শুধুমাত্র প্লান্টেশন। অনেক এজেন্সি অনেক কিছু বলতে পারে যে ফ্যাক্টরি বা অন্য অন্য সেক্টর, কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, কারণ যারা সরকার অনুমোদিত এজেন্সি তারা সবসময় সরকারি রুলটাই ফলো করবে। তারা মন গড়া কোনো কথা, মন গড়া কোনো বার্তা দিতে পারবে না। হ্যাঁ, অনেকে ইউটিউবে তাদের কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তাদের ভিউজ বা অন্যান্য স্বার্থ হাসিলের জন্য তারা হয়তো ইচ্ছামতো থাম্বনেল দিয়ে বা ইচ্ছামতো ভিডিও মেক করে, কোনো অথেন্টিক বা কোনো সোর্স ছাড়াই। তো আমার কথা হচ্ছে, আমার একটা কথার দ্বারা আপনার মানে ইচ্ছা পরিবর্তন হবে বা আপনার টেন্ডেন্সি চেঞ্জ হবে। সেজন্য কথা যেটা বলবো অবশ্যই ইনডিফিনাইট ট্রুথ হতে হবে। তো দেখেন, এখানে শুধুমাত্র প্লান্টেশন সেক্টরের কথা বলছি, ইভেন এখানে আরো বলা হয়েছে মালয়েশিয়া প্রবেশের সর্বশেষ সময়সীমা 31 জানুয়ারি 2025। মানে যারা এখন মেডিকেল করবে এবং ভিসা হবে তাদের অবশ্যই 31 জানুয়ারির ভিতরে অবশ্যই মালয়েশিয়াতে প্রবেশ করতে হবে। ইভেন মালয়েশিয়া তো বাংলাদেশ হাই কমিশন হতে মানে এম্বাসি থেকে চাহিদাপত্র সত্যায়ন মানে ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের লাস্ট ডেট হচ্ছে আপনার 31 ডিসেম্বর। That's mean, মানে আমি একটু ক্লিয়ার করে আমার মতো করে বলি, আপনারা এখন রিসেন্টলি যারা মেডিকেল করবেন তাদের ভিসা 100% 31 ডিসেম্বর 2024 সালের ভিতরে হতেই হবে। মানে ভিসা পেয়ে যাবেন আপনারা মোটামুটি এই বছরের ভিতরে। আজকে তো মনে হয় আজকে 12 তারিখ, নভেম্বর 12 তারিখ, তো মোটামুটি ডিসেম্বরের 31 তারিখের ভিতরে আপনারা 100% সবাই ভিসা পেয়ে যাবেন যদি এখন মেডিকেল করেন রিসেন্টলি। আর হচ্ছে আপনার 31 জানুয়ারির ভিতরে ফ্লাইট, 31 ডিসেম্বরের ভিতরে ভিসা পাবেন 2024, আর 2025 সালের জানুয়ারির 31 তারিখের ভিতরে আপনাদের ফ্লাইট করতে হবে। তো মোটামুটি যারা খুব আমাদেরকে বলতেন বা যারা খুব বেশি ব্যাকুল মালয়েশিয়া যাওয়ার জন্য প্লান্টেশন সেক্টরে, তো তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা মালয়েশিয়ার ফাইল জমা দিচ্ছি, আমাদের এই যে ফাইলগুলো দেখছেন, আমরা এগুলো রিসেন্টলি মেডিকেল রিপোর্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ সবাই মেডিকেল ফিট আছে। তো এইগুলো আশা করি আপনারা এই পাসপোর্টধারী যারা আছেন তাদের ভিডিও আমাদের পেজে দেখতে পাবেন খুব শীঘ্রই ইনশাল্লাহ। আর আমি আমার ভিডিওর মাধ্যমে যারা আমার ক্লায়েন্ট আছেন, যারা এখনো মেডিকেল করেন নাই, শুধু পাসপোর্ট জমা দিয়ে বেসিক মেডিকেল করছিলেন, এই পাসপোর্ট যাদের আছে, যারা আমাদের ড্রিম ইন্টারন্যাশনালে পাসপোর্ট জমা দিয়েছিলেন মালয়েশিয়ার জন্য, তারা অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন। কারণ আপনারা আপনাদের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি বলে আপনাদের মেডিকেল করাইতে পারি নাই। আর যারা মেডিকেল করছেন ফিট আছেন, আপনারা যারা ভিডিও দেখছেন তারা দ্রুত টাকা জমা দিয়েন, ভিসা হয়ে যাবে দ্রুত। আর এই বইগুলো যাদের আছে খুব দ্রুত যোগাযোগ করবেন, আমার ভিডিও যারা দেখছেন বা আমার যারা অডিয়েন্স আছেন, এই পাসপোর্ট জমা দিয়েছিলেন আমাদের মাধ্যমে। আর যারা পাসপোর্ট জমা দেন নাই, যারা পাসপোর্ট এখনো জমা দেন নাই বা মেডিকেল করেন নাই, তারা খুব দ্রুত মোটামুটি আমার ভিডিওটি শোনা মাত্রই আপনারা অফিসে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ 100-এ 100% গ্যারান্টি আপনারা ভিসা পাবেন, মিস হওয়ার সম্ভাবনা নাই। ভিসা 100% পাবেন, ভিসা কোনো অবস্থায় মিস হবে না, ইভেন খুব শর্ট টাইমে ফ্লাইট হবে। দেখেন মালয়েশিয়ার যে অবস্থা, এই খুলে এই বন্ধ হয়, একটা তালবাহানা চলতেই থাকে। তো এই তালবাহানার ভিতরে একটা অথেন্টিক নিউজ লোক নিবে, লোক নিচ্ছে, ভিসা হচ্ছে, মেডিকেল ফিট আমরা পাচ্ছি। তো আপনারা যারা দ্রুত যেতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর অনেক এজেন্সি আছে যে আপনাদের ফেক মেডিকেল করাইতে পারে, ফেক মেডিকেল বুঝেন, মেডিকেল বিজনেস যেটা বলে। তো অবশ্যই মেডিকেল আপনারা এই যে আমাদের ওয়েবসাইট দেখছেন, যে হসপিটাল থেকে মেডিকেল করাবে আপনার এজেন্সি, সেই হসপিটালের ওয়েবসাইটে গিয়ে মেডিকেল রিপোর্ট লিখে এখানে পাসপোর্ট নাম্বার সার্চ দিলে এরকম একটা কাগজ আপনারা পেয়ে যাবেন, এরকম একটা কাগজ পেয়ে যাবেন। এটা হচ্ছে মেডিকেল ফিট সার্টিফিকেট। তো আমাদের যতগুলো পাসপোর্ট আছে সবগুলো সেম এরকম মেডিকেল ফিট সার্টিফিকেট অ্যারেঞ্জ করেছি, আমরা এগুলো খুব দ্রুত এম্বাসিতে জমা দেবো ইনশাল্লাহ। এর জন্য তো খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে প্লান্টেশন সেক্টরের স্যালারিও আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি প্লান্টেশন সেক্টরে আপনার 1600 রিঙ্গিত বেসিক বেতন 8 ঘন্টায়। 1600 রিঙ্গিত বেসিক একবারে খারাপ না, 50,000 টাকার মতো বেসিক। তো 50,000 যদি বেসিক হয় 8 ঘন্টায়, নর্মালি আপনি 65 থেকে 70,000 টাকা ইনকাম করতে পারবেন। তবে আরেকটা বিষয় আমি অবগতির জন্য বলতেছি, প্লান্টেশন সেক্টরে কিন্তু হার্ড ওয়ার্কিং করতে হয়। প্লান্টেশন সেক্টর বলতে কি কাজ বোঝায়, যে পাম অয়েল বাগান হতে পারে, আপনার গাছের লতা পাতা ছাটা, গাছে পানি দেওয়া, মোট কথা গার্ডেনিং সেক্টর, এনিওয়ান কাজ হতে পারে। প্লান্টেশন বলতে শুধু পাম অয়েলের কাজ হবে এমন কিন্তু না। আপনারা যারা এমনটা ইচ্ছা পোষণ করে আছেন যে প্লান্টেশনে গেলেই আমাকে পাম অয়েলে দেবে না, পাম অয়েলে কিন্তু দেবে না। তো মোটামুটি যারা মালয়েশিয়া যেতে চান এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার অফিসে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন, যাদের মেডিকেল রিপোর্ট পেয়েছি তাদেরকে তো অফিস থেকে জানিয়ে দিয়েছি। আর যারা এখনো মেডিকেল করেন নাই মালয়েশিয়ার ভিতর, তারা দ্রুত মালয়েশিয়ার মেডিকেল করে যাবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ভিসা পাবেন। আর যাদের মেডিকেল ফিট হয়েছে অবশ্যই টাকা রেডি করে টাকা জমা দেওয়ার ব্যবস্থা করবেন। তো কি কি এই যে মালয়েশিয়া ভিসার জন্য কি কি ডকুমেন্ট লাগবে আমি একটু বলে দিই। মালয়েশিয়ান একটা সাইজ আছে 35 mm by 45 mm, এই সাইজের ছবি লাগবে 8 কপি, মূল পাসপোর্ট লাগবে, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, আর প্লান্টেশন সেক্টরের জন্য 20 থেকে 45 বছর বয়স। আলহামদুলিল্লাহ এটা একটা বিগ অপরচুনিটি বলে আমি মনে করি, কারণ অনেকের বয়স বেশি, তারা যেতে পারেন না বয়সের জন্য। বাট আমাদের কাছে একটা কোম্পানির ডিমান্ড লেটার আছে, ফিলিডা প্লান্টেশন ম্যানেজমেন্ট, ফিলিডা প্লান্টেশন, ফিলিডা। আমি আগে রেজদা প্লান্টেশনে লোক দিয়েছিলাম, আর এই বইগুলো আমি ফিলিডা প্লান্টেশনে দিব, কারণ ফিলিডা প্লান্টেশন বেশ নাম করা কোম্পানি। তো মোটামুটি ভিডিও দীর্ঘায়িত করবো না। যারা মালয়েশিয়া যাবেন বলে ভাবছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কোনো হ্যারাসমেন্ট ছাড়াই এবং কোনো অনেক শর্ট টাইমে মালয়েশিয়া ঢুকতে পারবেন। তো সবাই আমার প্রতিষ্ঠান এবং আমার জন্য দোয়া করবেন। আপনারাও পাসপোর্ট জমা দেওয়ার আগে এজেন্সি সম্পর্কে বুঝে শুনে তারপর জমা দেবেন। আর একটা কথা, লোন সুবিধা কিন্তু আছেই। আপনারা হ্যাঁ লোন সুবিধা পাবেন বলে মনে হচ্ছে না, যদি আপনি দেরিতে পাসপোর্ট জমা দেন বা দেরিতে ভিসা পান, তাহলে হয়তো লোন করার সুযোগ পাবেন না এই কোম্পানির জন্য। যদি আপনারা দ্রুত পাসপোর্ট জমা দেন এবং দ্রুত ভিসা পান, এবং আমি যদি আপনাদের ম্যান পাওয়ারটা দ্রুত করাইতে পারি, বিএমইটি ক্লিয়ারেন্স, তাহলে লোন সুবিধা পাবেন। তো মোটামুটি যারা যাওয়ার জন্য রেডি আছেন টাকা পয়সা, তারা দ্রুত যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।